আমার মনে হয় অনেকেই জানে না খিরাই দিয়ে এত মজার একটা রেসিপি হয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা যদি আপনি একবার রান্না করে খান, এর ফ্যান হয়ে যাবেন। এতটাই মজার। লাউ যেরকম লাগে না খেতে, চিংড়ি লাউ ঠিক ওরকম। এত ভালো লাগে এটা খেতে, খাওয়ার সাথে সাথে একেবারে পরানটা ঠান্ডা হয়ে যাবে। অসম্ভব মজার খিরাই দিয়ে এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন। বাজারে কিন্তু এখন অহরহ খিরাই পাওয়া যাচ্ছে। একদম বড় বড় জাম্বো সাইজের এই খিরাইগুলো এমনিতে মুখের স্বাদের জন্য খেতেও ভালো লাগে, সালাদ হিসেবে বা এমনিতেও। আর এটা দিয়ে কিন্তু তরকারি রান্না করা হয়, মাছের ঝোল বা এমনিতে আপনি যেভাবেই রান্না করবেন সেভাবেই খেতে ভালো লাগে। তবে বেশিরভাগ সময় এটা চিংড়ি মাছ, ইলিশ মাছ এই জাতীয় কোনো কিছু দিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে আপনাদের সাথে অসম্ভব মজার একটা রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আপনি আপনার পছন্দ মতো নিয়ে নেবেন, কত জনের জন্য রান্না করবেন সে অনুসারে খিরাই। তো আমি এখানে দুইটা নিয়েছি 1 কেজি, মানে দুইটাতে হাফ কেজি হাফ কেজি করে 1 কেজি হয়েছে। তো দুইটা বড় বড় সাইজের খিরাই উপরে খোসাটা ছাড়িয়ে জাস্ট এইভাবে কেটে নিয়েছি। আপনি যে কোনো শেপে কেটে নিতে পারেন আপনার পছন্দ মতো। এরপরে সুন্দর করে ধুয়ে এক সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি নিয়েছি মরিচ। এটা একটু ঝাল ঝাল করে রান্না করলেই ভালো লাগে। তো আমি আমার পছন্দ মতো যতটুকু ঝাল খাবো সে অনুসারে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি পেঁয়াজ কলি, পেঁয়াজের হাই যেটাকে বলে আমাদের এদিকে, তো পেঁয়াজ কলি বা পেঁয়াজের হাই যেটাই বলি না কেন, পেঁয়াজের পাতা। তো সেখান থেকে কিছু নিয়ে আমি বেটে দিয়েছি। আর সাথে ছোট ছোট কিছু চিংড়ি মাছ, একদম ছোট ছোট চিংড়ি মাছ আমি একেবারে বেটে মিহি করে নিয়েছি। এরপরে তেলের উপরে সেই বাটা মশলাটা অ্যাড করে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। আমি কিন্তু মরিচের গুঁড়া ব্যবহার করব না এই রান্নাটায়। লাউ তরকারিতে যেরকম পুরোটাই রান্না করতে হয় কাঁচামরিচের ঝালে, সেমভাবে এই তরকারিটাও একটুও বিন্দু পরিমাণ শুকনো মরিচের ঝাল এখানে ব্যবহার করব না, সম্পূর্ণ ঝালটাই ব্যবহার করব কাঁচামরিচের। এতে দারুণ একটা কাঁচা কাঁচা ফ্লেভার থাকবে মরিচের, ভালো লাগবে খেতে। এরপরে জাস্ট আমরা মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিব সেই খিরাইগুলো, এবং একটু পানি দিবেন না, বিন্দু পরিমাণও পানি ছোঁয়াবেন না। এই খিরাই থেকেই দেখবেন আস্তে আস্তে ঢেকে ঢেকে একটু নাড়াচাড়া করবেন, আবার খুলে দিবেন। আস্তে আস্তে খিরাই থেকে অনেকটা পানি উঠে যাবে। আর সেই পানিতেই খিরাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে আবার কিছুটা পানি পানি রয়েও যাবে। তো আপনি ঠিক যেরকম খেতে চান ওইভাবেই নামিয়ে নেবেন। একটু গা মাখা বা আর একটু যদি কমাতে চান তাহলে একদম শেষের দিকে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবেন। ব্যাস, এটা যে কি মজার একটা তরকারি, আমার মনে হয় অনেকেই জানে না এই রেসিপিটা যে এভাবে রান্না করলে খিরাই এত ভালো লাগে খেতে। যারা জানতেন তারা তো জানতেনই, দেখা মাত্র মনে পড়ে গেল, বাজার থেকে গিয়ে কিনে নিয়ে আসবেন আর খাবেন। আর যারা জানতেন না তারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন। আমি ছোট চিংড়ি মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে বড় বড় সাইজের যে কোনো চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়েও করতে পারেন। একদম মোমের মতো গলে গেছে দেখেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।